কি ক্ষতি হইব অনেক
যারা বন্দে থেকে ধান উঠাইব তাদের একটু ক্ষতি হইব,
ক্ষতি হইব, একটু না কেন ষোলো না ক্ষতি হইব।
আর যারা দেখা গেছে যে কাঁচা রাস্তা দিয়ে যত দূর চোখ যাচ্ছে তত দূর শত শত বিঘা এখনো ধান রয়ে গেছে, কৃষকের এখনো শত শত বিঘা ধান রয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, যত দূর পর্যন্ত আঙ্গুল যাচ্ছে তার থেকেও বেশি এখনো পর্যন্ত ধান কিন্তু জমিতে রয়ে গেছে। এইসব ধানগুলা উঠানোর জন্য কিন্তু রোদ প্রয়োজন এবং কাজের জন্য হয়তোবা আপনারা রোদটাকে একটু নিয়ন্ত্রণ করার জন্য দোয়া করতে পারেন, কিন্তু বৃষ্টির জন্য দোয়া করলে আমি মনে করি যে কৃষকরা কিন্তু অনেক ভোগান্তিতে পড়ে যাবে। এটা কিন্তু বাস্তবসম্মত কথা বললাম আপনাদের সামনে, মানে একবারে থোকায় থোকায় ধান কিন্তু উপরে উঠে যাচ্ছে। কাকা, কাজ করতে কি অনেক কষ্ট হচ্ছে রোদে?
কষ্ট তো হইব,
কষ্ট হলেও কি কাকা বৃষ্টিটা কি প্রয়োজন?
হালকা বৃষ্টি হলে অসুবিধা হয় না,
হালকা বৃষ্টি হলে সমস্যা নাই, কিন্তু যদি একবারে ডলক আসে তাহলে আপনারা কিভাবে কাজ করবেন?
তাইলে অসুবিধা হয়ে যাবে। খুব তো
কৃষক বিপদে পড়বে না? কাকা, ধান কি বাড়িতে নিয়ে যেতেছেন?
বাড়িতে নিতেছি।
তো বৃষ্টি হইলে কি ভালো হইতো নাকি রোদের মধ্যে কাজ করতে ভালো হইতেছে?
বৃষ্টি হলে এই বুন্দা লেগে ক্ষতি হইব, অনেক
যারা বন্দে থেকে ধান উঠাইব তাদের একটু ক্ষতি হইব,
ক্ষতি হইব, একটু না কেন ষোলো না ক্ষতি হইব।
আর যারা দেখা গেছে যে কাঁচা রাস্তা দিয়ে রিক্সা নিয়ে একবারে বাসায় ধান নিয়ে যাইতেছে তাদের জন্য সুবিধা, সুবিধা না?
তাগর লেগে আর অসুবিধা, বৃষ্টি হলে অনেক সুবিধা, বৃষ্টি হলে অসুবিধা, গাড়ি যায় না,
আর বৃষ্টি হইলে অসুবিধা। যাই হোক, ধন্যবাদ কাকা আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আপনার কাজের ফাঁকে আপনাকে একটু ডিস্টার্ব করলাম, কিছু মনে করছেন?
অসুবিধা না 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 অসুবিধা।
তারা দূর দূরান্ত থেকে কিন্তু এই বাটিরা অঞ্চলে কাজ করতে আসছে। ভাই, আপনাদের বাসা কোন জায়গায়?
গাইবান্ধা।
গাইবান্ধা থেকে, রংপুর থেকে আপনারা কাজ করতে আসছেন এখানে না?
হ্যাঁ,
আপনার একটু রোদটা বেশি হয়, আপনাদের কোনটায় সমস্যা কোনটায় সুবিধা একবারে নিচ মানে আপনার মন থেকে যা আসে তাই বলবেন।
আমাকে রোদই ভালো, বৃষ্টি এলে কেদা আড়া না।
হাঁটা যায় না, কাজ করা যায় না।
না, রোদই ভালো।
যেমন কামলার দাম, যেমন আপনার কামলার দাম যদি বাড়েও তারপরে আপনাদের সমস্যা, কারণ কষ্ট করেই টাকাটা নিতে হইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট করে নিতে হবে।
তো এখন যেই পর্যায়ে আছে মানে মোটামুটি ভালো, মানে কষ্ট করলে টাকা বেশি নিলে তো আর এই ঘরে পড়তে একই পড়ে গেল।
হ্যাঁ, এখন ভালো, এখন ভালো,
আপনাদের জন্য এখন যে আবহাওয়াটা আছে আমি মনে করি যে এটাই ঠিক আছে, সঠিক আছে।
এটা ঠিক আছে স্যার।
যাই হোক যাই হোক এখন মনে করেন যারা মানে রোদের জন্য অনেক মানে কষ্ট পাচ্ছেন, তাদের মনের ভাষাটা কি, সারাটা বছর কাজ করে তারপরে দেখা গেছে যে এই বছরটা সিজনটা কাজ করে তারা বাসায় যাবে অনেকগুলো টাকা নিয়ে, নাকি ভাই?
জি ভাই।
প্রিয় ভাইরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, সাধারণ মানুষের যে বক্তৃতা তা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ওই যে দেখেন দূর দূরান্ত থেকে একবারে ধান বাইরে টেরে তারপরে কিন্তু বস্তা বন্দি করে একবারে রাস্তায় উঠে তারপরে রিক্সা দিয়ে বাসায় নিয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।